আপনি যদি কোনো কোশ্চেন করতে চান করেন আমি প্রথমত এখানে আজকে আমার মামলার ব্যাপার নিয়ে আমি প্রেস কনফারেন্স করছি আর কি আর আপনার আমাদের ইলেকশন কমিশনের কিছু আইন আছে আমি আজকে কোনো ইলেকশনের ব্যাপার নিয়ে কোনো কথাবার্তা বলতে পারবো না আপাতত দুই তারিখ পর্যন্ত কোনো কথাবার্তা বলতে পারবো না আপনার মামলা সম্বন্ধে যা যা জিজ্ঞেস করবেন আমি উত্তর দেবো আর কি

যে এর থেকে তো প্রশ্ন আর কিছু নাই আর কি আমি এতটুকুই বলতে পারবো যে জোসেফ অ্যান হারিস আমাকে তারা কেন করেছে বিকজ তারা বেশি ভালো করে বলতে পারবে বা তারা আমার একই এলাকার ছেলে ছিল আর কি আপনি কিন্তু ঘুরে ফিরে বলি যে হিংসা আর কি বোঝেন না হিংসা হিংসা আর এই যে ক্ষমতার অপব্যবহার আর একটা প্রশ্ন ছিল আপনার কোনো মামলা আছে কি না বর্তমান আমার এই দুঃখের বিষয় হলো আমাকে এত এত ক্যাসিনো ক্যাসিনো বললো আজও কোনো ক্যাসিনোর মামলা হয় নাই ক্যাসিনোটা কোথায় আছে আমাকে খুঁজে বের করে তো ভাই আপনার তো মিডিয়ার লোকজন ক্যাসিনোটা কোথায় কোথায় সে অনলাইন ক্যাসিনোর টন কোথা গডফাদার কত কিছুই আর কি আজ পর্যন্ত কোনো ক্যাসিনোর মামলা হয় নাই আপনি বলেছেন আপনাকে ফাঁসানো হয়েছে এবং যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে আপনি কোনো অভিযোগ করেছেন কি না এবং যে বাহিনী বা হচ্ছে যাদের মাধ্যমে ই করা হয়েছে তা এই ঘটনায় বিভাগীয় কোনো তদন্তের আবেদন জানিয়েছেন কি না এটা সব কিছু আন্ডার প্রসেস আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি যাদের কথাবার্তা বলছি আর কি তারা কি ধরনের ব্যক্তি হয়তো আপনারা

আমি আপনাদের যেমন বলছি আমি যেমন কোটেও আমাকে নিয়ে গেছিলাম আমি কোটেও বলেছিলাম আর কি আমি কোনো অপরাধী না আমি কোনো অনলাইন খেসানোর ভূত না আমি অনলাইন খেঁচানোর কোনো ডন না কোনো তারা ওই যে বললাম যে ছোটবেলার থেকে হিংসা আর কি দেখতে পারতো না আর কি ওই যে একজন আরেকজনের ভালো দেখতে পায় না মনে করেন ওই যে এলাকাতে বলে না যে কেউ যদি ভালো থাকে তাকে দাবাই দেওয়ার চেষ্টা দান ধনে আর প্লাস মনে করেন যে আপনি তৎকালীন সময় আরেকটা বাহিনী ছিল কিভাবে তারা একটা পরিকল্পনা তাদের নিজেদের ক্ষমতার অবকার করেছে আর কি আর কিছু আপনি আপনাদের খুব কষ্ট করে বলতে চাই প্রতিটা বাহিনী বলেন আমাদের পুলিশ বলেন র্যাব বলেন আমাদের যারা আছেন তারা কিন্তু একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান কোনোদিন খারাপ হতে পারে না প্রতিষ্ঠানে দুই চারজন লোক হতে বা ভুল করতে পারে আর কি বাট প্রতিষ্ঠান ভুল করে না আর কি আমার প্রতিষ্ঠানের প্রতি কোন আমি আমার মানে আইনের ভিতরে আমি সব সমস্যা আর কি সেলিম ভাই আমার কিছু বিষয় বলার ছিল জি সেটি হচ্ছে আজকে যে সংবাদ সম্মেলন হয়েছে আমরা সংবাদ সম্মেলনের মূল বিষয়টা আমরা বুঝ জানলাম আমার প্রশ্ন হচ্ছে এতদিন পরে কেন এই সংবাদ সম্মেলন প্রথম প্রশ্ন এটা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আজকে প্রথম আলো একটা রিপোর্ট করেছে আপনাকে নিয়ে সেই প্রতিবেদনের সুশাসনের জন্য নাগরিক সুজনের যিনি সম্পাদক তিনি বলছেন যে হাইকোর্টের রায় অনুযায়ী মনে হয় না সেলিম প্রধান নির্বাচন করতে পারবে আপাতত নির্বাচন করছেন এই দুটা বিষয় একই সঙ্গে একটা বিষয় সংযুক্ত করি সেটা হচ্ছে দুদকের আইনজীবীর আপনার সাজা বাড়ানোর জন্য আপিল করেছেন তো সব কিছু মিলিয়ে আজকেরই সংবাদ সম্মেলন এবং সেলিম ভাই আজকেরই সংবাদ সম্মেলন এবং সেই সঙ্গে নির্বাচন প্রথমত আমার মামলা চলমান আপিল চলমান আপনাকে মামলা যখন চলমান থাকে তখন কোনোদিনই আপনি কাউকে কাউকে আপনি দোষী বলতে পারবেন না আমার মামলার সবই চলমান আপনি প্রথম যেই যে নিউজের কথা আপনি বলেছেন হয়তো বা তাদের কোনো পার্সোনাল কোনো হয়তো মানুষ অনেক ভুল থাকতে পারে না হয়তো বা সেই ধরনের আছে বাট আমার মামলা চলমান সবগুলো মামলা স্পষ্ট চলমান একটু ক্লিয়ার করে আমি বিষয়টা আপনি বললেন যে কে আপিল করছে দুদক সাজা বাড়ানোর জন্য তাহলে এটা স্পষ্ট যে দুদক মামলা করেও তার সে সাজা সে সন্তুষ্ট না এটি তো তার মানে সে নিম্ন আদালতে সাজাটাকে অস্বীকার করছে তাহলে বোঝা গেল দুদকও সন্তুষ্ট না আর আমাকে যে সাজাটা হয়েছে সে তো আমিও সন্তুষ্ট না আমিও আপিল করেছি দুদুগা আপিল করেছে তার মানে মামলা চলবান এখানে আর অন্য কোনো বাধা নাই থ্যাংক ইউ আমার বিরুদ্ধে চারটি মামলা আছে আর কি সবই চলবান আমার আপনি ওই যে মামলাগুলো করেছে আর কি আপনি প্লেন থেকে নামাই নিয়ে এসে তারপরে মামলা করেছে তার আগে কোনো মামলা ছিল না আর কি একটা ব্যক্তিকে আপনি দেখবেন আমরা বলি আইকা ইন্টারন্যাশনাল সিভিল অথরিটি সিভিল একটা আইন আছে আর কি সেটা হলো আপনি প্লেন থেকে কাউকে নামায় নিয়ে আসতে হলে পূর্বে তার নামে ওয়ারেন্ট থাকতে হবে ওয়ারেন্ট না থাকলে আপনি তাকে প্লেন থেকে ফেরত আনতে পারেন না বাট আমাকে প্লেন থেকে নামায় নিয়ে আসে ওয়ারেন্ট তো দূরে কথা মানে আমার জিটিও ছিল না মামলা তো দূরে কথা মানে আমার জিতে আমাকে প্লেন থেকে নামায় নিয়ে আসার পরে আপনার মামলাগুলো করে একটা হলো যে মদের মামলা আরেকটা হলো যে আপনার মাইন্ড লন্ডারিং মামলা মাইন্ড লন্ডারিং এর মামলা যেটা করেছে আর কি আসবো সেটা বলতে আমি ছোটবেলা থেকে দেশে বড় বাইরে বড় হয়েছি সামনে জীবন বিদেশ থেকে শুধু বাংলাদেশে টাকা নিয়ে আসছি আমি বাংলাদেশে আমার নাম সৌরভ আমি ডেলি স্টারে কাজ করি আপনি ইয়েস প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আপনি বলতেছেন আপনার গ্রেফতার এবং যে আপনার মামলা সব কিছুকে আইনের ব্যর্থ ঘটানোর পর আপনার এই সব ঘটনা ঘটনা হয়েছে আপনি এটা দাবি করতেছেন এবং সেটার নিয়ে যে এজেন্সির কথা বলতেছেন আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার এগেনস্টে আর কি মিথ্যা অভিযোগ দিয়ে এই সব ঘটনা ঘটাইলে কি আপনি একটু ক্লিয়ার করে এটা বলবেন আমি সম্পূর্ণভাবে ষড়যন্ত্র শিকার আমি তো বলেছি কে বা কারাতে বসতে বলেছে হারিস জোসেফ

প্রথমত আপনার ছোটোবেলা থেকে আমি জাপানে যাই আর কি ওয়েন মাই এজ ওয়াজ ফোরটিন জাপানে আমি মোটামুটি বড়ো হয়েছি আর কি দেন জাপান থেকে আপনার আমি আমেরিকায় দেন তারপরে আপনার থাইল্যান্ডে আর কি আমার দ্বৈত নাগরিকত্ব কোনো দিন ছিল না এখনও নাই বিকজ আমি আমার দেশে প্রচুর ভালোবাসি অনেক দেশই আমাকে নাগরিকত্ব দেওয়ার জন্য বারবার অনুরোধ করেছেন বাট আই উইল নেভার টেক ইট আমি যদি কোথাও কোনো জায়গায় যেতাম

আমি কিন্তু বারবার করে স্পষ্ট করে বলেছি আগেও বলেছি এখনো বলি আর কি যে পৃথিবীতে কেউ আমাকে বলতে পারবে না যে আমার এক টাকা অবৈধ আছে আমার ঋণ আছে আমার লোন আছে আমার পার্সোনাল কোনো লোন নাই আর আমি কোনো ঋণ খেলাপি না আরেকটা জিনিস স্পষ্ট করে আপনি বোঝানো যাই আমি কিন্তু ছোটবেলা থেকে জাপানে বড় হয়েছি ছোটবেলা থেকে জাপানে বড় হওয়ার মানে কি আমি যা ইনকাম করেছি সব বিদেশে বাংলাদেশে না আরেকটা জিনিস আমি করে বলি সেলিম প্রধান আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে বাংলাদেশের কেউ আমাকে বলতে পারবে না যে সেলিম জীবনে কোন টেন্ডারবাজি করেছে চাঁদাবাজি করেছে ওর কারা জমি দখল করেছে বানবহরণ করেছে নাও নও চ্যালেঞ্জ আজকে যে আপনাদের একটা ভিডিও দেখিয়েছি তখন ভিডিওর শুরুতে আপনি দেখেছেন যে পার্ট ফোর আমার বিজনেসটা জাপানে প্রথমত আমি আপনার রেস্টুরেন্টে চাকরি করি কনস্ট্রাকশনে চাকরি করি দেন আমি আমার নিজের ব্যবসাটা স্টার্ট করি আর কি প্রথমত আমি রেস্টুরেন্ট স্টার্ট করি সেখান থেকে আমি আমার ট্রেডিং কোম্পানি স্টার্ট করি আর কি আমার লাইফের মেইন গ্রো আপটা হল ট্রেডিং দেন ফাইন্যান্স